আসসালামু আলাইকুম, welcome to my new another vlog video. আমি আছি আপনাদের সাথে Mithila and welcome to my another new vlog. মাত্র শাওয়ার টাওয়ার শেষ করে আসলাম, এসে মুরগির বাচ্চা নিয়ে বসে গেছি। এই যে মুরগির বাচ্চার ঝাঁকা, আর আজ একটু মানে চেঞ্জ করবো আর কি। এই যে ওর খাবারের ডাব্বা, এটার মধ্যে খাবার রাখবো। এই যে খাবার গাইস, দেখছো তোমরা একটা জিনিস, দশ টাকার কতগুলা দেয় এখানে, কিন্তু দশ টাকার। আর এই যে পানি খাওয়াইতে আসছি, যে এখন খাওয়ায়া তারপরে ঘরে যাব। অনেক চিল্লায় জানো, একটা না অনেক চিল্লায়, বাট এটা মুরগির বাচ্চা হয়তো বেশি দিন থাকে না, ভ্যাকসিন ট্যাকসিন দেওয়া লাগে। তো এটা যেহেতু পাঁচ ছয় দিনের ব্যাপার স্যাপার, তো এটা যদি মারা যায় তাহলে আমি আবার আনবো শুক্রবারে। ওইটা আমার নিজের টাকা দিয়ে আনবো, এটা আমার আম্মুর টাকা দিয়ে আনছি। এটা হচ্ছে আয়াতের চাপে পড়ে এটা আনা হয়েছে, নাহলে জীবনও আনতো না। খাবার নিয়ে কি শুরু করছে। এই এটা জেলি ছিল, জেলি রাখা হয়তো এটার মধ্যে। দশ টাকার কতগুলা দেয়। হ্যাঁ হুম, করছো কেন? এটা আয়াতের চাপে পড়ে হচ্ছে গিয়ে আনা হয়েছে, একজন একটা দেখছে। এখন এই যে দেখেন খাবার দেখি কিরকম করতেছে। আমি দিব তো তোমাকে, দাঁড়াও ওয়েট করো, আমি তো তোমাকে দিব। এটা তো তোরই খাবার, এটা আমার খাবার। ব্যাস তোমরাই বলো, এগুলো, এটা তো ওরই খাবার। দেখো দশ টাকার কতগুলা দিচ্ছে। তো যাই হোক, এখন ওকে একটু খাবার দিই, চামচ অল্প দিব, কারণ একজন তো নষ্ট করবে। আগে একটু পানি খাওয়াইনি, গলাটা ভিজায়নি। বেশি পানি খাওয়ানো যায় না মুরগির বাচ্চাকে। পানি খাচ্ছে, খাও। আমার হাঁসের বাচ্চাটা কতকতায় খাইতো। খাবার খাও। খাবারের উপর উঠে যায়, এটা কোন স্বভাব? খাবার খাওয়াইতে আসছে, খাবার খাওয়া চুপ করে ওই লক্ষ্মীর বাচ্চার মতন, আর এটা উপরে উঠে যেতেছে খাবারের। ডানাগুলা কিরকম উঁচা উঁচা হয়ে গেছে। Bye bye bye.